প্রিয় সালাহউদ্দিন আহমেদ সাহেব, পতিত আওয়ামী লীগের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সামরিক বাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী অফিসার বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে গুম, খুন, অপহরণ, গুপ্ত হত্যা, নির্যাতনের যে অভূতপূর্ব রেকর্ড সৃষ্টি করেছে, আমরা ভেবেছিলাম আপনি অন্তত সেই বিষয়টি অনুধাবন করবেন। আসলে সবচাইতে বেশি অনুধাবন করবার কথা আপনার, কিন্তু আপনার কথা শুনে সেটি মনে হচ্ছে না। আমাদের মনে হচ্ছে আপনি জানেনই না যে বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটেছে এবং তাতে বাংলাদেশের সামরিক বাহিনীর কতিপয় দুর্বৃত্তায়িত কর্মকর্তা অংশগ্রহণ করেছে। আপনার কথা থেকে আমাদের সেগুলো মনে হয় না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত হচ্ছিল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে জুলাই সনদ স্বাক্ষর বিষয়ক একটি গুরুত্বপূর্ণ মিটিং গতকাল সন্ধ্যায়। তো সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপি থেকে জনাব সালাহউদ্দিন আহমেদ ছিলেন এবং তিনি এক পর্যায়ে বক্তব্য রাখছিলেন। তার সেই বক্তব্যে বিভিন্ন বিষয়ের মধ্যে তিনি অপ্রত্যাশিতভাবে সবাইকে অবাক করে দিয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছু সতর্ক বার্তা শোনালেন কিংবা ভয় দেখালেন বলাই ভালো। তিনি বললেন যে আমরা চাই আপনার সঙ্গে, প্রিয় প্রধান উপদেষ্টা, আমরা চাই আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক ভালো থাকুক। এবং তিনি আরও বললেন যে প্রতিরক্ষা বাহিনীতে যাতে ব্যালেন্স থাকে, কোনোভাবে যাতে ব্যালেন্স নষ্ট না হয়, কারণ নির্বাচন সামনে রেখে বিএনপি এইটি অ্যাফোর্ড করে না। তিনি বলছিলেন আমরা এটি অ্যাফোর্ড করি না। তিনি বোধহয় বিএনপিকেই বুঝিয়েছেন নিঃসন্দেহে, যেহেতু তিনি বিএনপির প্রধান মুখপাত্র হয়ে উঠেছেন এখন। তো তিনি বলেছেন আমরা এটি অ্যাফোর্ড করি না। কি অ্যাফোর্ড করেন না? প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে অধ্যাপক ইউনূসের কোনো টানা পড়েন কিংবা অধ্যাপক ইউনূসের সম্পর্কের অবনতি এবং প্রতিরক্ষা বাহিনীতে কোনো রকম ব্যালেন্সের অভাব ঘটুক, ব্যালেন্স হারিয়ে ফেলুক, এরকম কোনো বিষয় তারা এখন দেখতে চাচ্ছেন না, কারণ এইটি বিএনপির কাছে অ্যাফোর্ডেবল না। তো আপাত দৃষ্টিতে এই কথাটিকে অত্যন্ত নিরীহ একটি বক্তব্য মনে হতে পারে, কিন্তু আসলে ভাব সম্প্রসারণে এই কথাটি কিন্তু এবং এই বক্তব্যগুলো অত্যন্ত গুরুতর এবং গুরুতর রকমের সতর্কবার্তা এখানে উচ্চারণ করা হয়েছে, উচ্চ পর্যায়ে সতর্কবার্তা, যা ভয় দেখানোর পর্যায়ে পড়ে এবং গভীর বিশ্লেষণের দাবি রাখে তার এই বক্তব্য।
তো কেন তিনি হঠাৎ করে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে অধ্যাপক ইউনূসের সম্পর্কের অবনতি নিয়ে শঙ্কিত বোধ করছেন? আর কেনই বা সেটি বিএনপিকে প্রভাবিত করবে? কারণ ভোটের ব্যাপারটি তিনি উল্লেখ করেছেন, নির্বাচন পিছিয়ে যেতে পারে যদি অধ্যাপক ইউনূসের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর কোনো মনোমালিন্য হয়, সম্পর্কের অবনতি ঘটে, সেইটি ভোটকে দীর্ঘায়িত করতে পারে, বিলম্বিত করতে পারে। এবং শুধু তাই না, হয়তো ভোট করে বিএনপির আর কোনোদিন ক্ষমতায় আসা হলো না, এমন কিছু হয়ে গেল। তিনি হয়তো সে আশঙ্কা থেকেও এইসব কথা বলে থাকতে পারেন। তো এখন প্রশ্ন হলো, হঠাৎ করে প্রতিরক্ষা বাহিনী নিয়ে তার কেন কথা, এবং অধ্যাপক ইউনূসকে কেন এই সতর্কবার্তা শোনানো? প্রিয় দর্শক, নিশ্চয়ই আমরা অনেকগুলো ডট এখন মেলাতে পারব। গত শনিবার দিন ঢাকার সেনানিবাসে সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান সাংবাদিক সম্মেলনে বলছিলেন যে 15 জন সামরিক কর্মকর্তাকে, যাদের মধ্যে 14 জন সার্ভিং অফিসার এবং একজন ছিলেন অবসর প্রস্তুতিকালীন ছুটিতে যাওয়া, তো এই 15 জন কর্মকর্তাকে হেফাজতে নেবার কথা জানালেন সেনাবাহিনীর পক্ষ থেকে। আর তার আগেই বুধবার দিন 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি বলি আমরা যেটিকে, সেই আইসিটির চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের বক্তব্য থেকে আমরা জানতে পারি, বা আইসিটির সেই দিনের কর্মতৎপরতা থেকে আমরা জানতে পারি, কার্য দিবসের কর্মসূচি থেকে জানতে পারি যে সেদিন তিনটি মামলায়, দুটি ছিল হাসিনা সময়ের গুম খুন সংক্রান্ত মামলা, আর আরেকটি ছিল জুলাই অভ্যুত্থান সময়ের মানবতা বিরোধী আরেকটি মামলা, একটি হত্যা মামলা, যেটি ঢাকার রামপুরা এবং বনশ্রী এলাকায় সংঘটিত হয়েছিল। সো তিনটি মামলায় তদন্ত সাপেক্ষে চার্জশিট দাখিল করা হয়েছিল সেদিন আইসিটিতে। আর সেই চার্জশিটে সেনাবাহিনীর 25 জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এবং পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং তার দুর্বৃত্ত নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিক, এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় সেদিন। আর তারই প্রেক্ষিতে সেনা সদরে অ্যাডজুটেন্ট জেনারেল হাকিমুজ্জামান ঘোষণা দিলেন যে তারা এই যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেই 15 জন কর্মকর্তাকে সেনা হেফাজতে নিয়েছেন। আর সেইটি নিয়ে কিন্তু আলোচনা এখন তুঙ্গে সারা দেশে। বেশিরভাগ আলোচনার লোকের এখন এইটি নিয়েই হয়, আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এবং সেখানে 25 জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা, যার মধ্যে 10 জনের মতো পালিয়ে গেছেন, হাতছাড়া হয়ে গেছে, 15 জন এখন আমাদের হাতে লেগেছে, এরা এখন এদের কি হবে? এর মধ্যে আবার সাব জেল ঘোষণা করা হয়েছে।
আইসিটিকে বাইপাস করে, এটি গভীর ষড়যন্ত্রের অংশ, এটি সেনা প্রধানের ইচ্ছায়, ওয়াকারুজ্জামানের ইচ্ছায় বা সেনা সদরের ইচ্ছায় একটি সাব জেল ঘোষণা করা হয়েছে MES এলাকায়, ক্যান্টনমেন্টের মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এলাকায় বাসার রোডে 54 নম্বর বাড়িকে সাব জেল ঘোষণা করা হয়েছে এই 15 জন দুর্বৃত্তায়িত কর্মকর্তাকে আরামায়েশে রাখবার জন্য, আইসিটিকে বাইপাস করে, আদালতের নির্দেশনার জন্য অপেক্ষা না করে নিজে থেকে সেনাবাহিনীর একাংশ এবং ওয়াকারুজ্জামান ইন পার্টিকুলার এইসব করেছেন। তো এইসব কারণে এবং তাতে করে চিফ প্রসিকিউটর অসন্তোষ প্রকাশ করেছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে মানে এই কর্মকর্তাদের পজিশন, পদ পজিশন নির্বিশেষে আদালতে আসতে হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে। আদালত যেখানে থাকবে বলে তারা নির্ধারণ করেন তারা সেখানেই থাকবেন। আগে থেকে এরকম সাব জেল বা কোনো কিছু ঠিক করে দেওয়ার কোনো সুযোগ নেই। তো এইটিকে সালাউদ্দিন আহমেদরা ধরছেন যে অধ্যাপক ইউনূসের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর একটি সম্পর্কে বিরাট বড় ফাটল তৈরি হয়েছে, বিরাট বড় ভুল বোঝাবুঝি হয়েছে এবং তাতে করে নির্বাচনটি পিছিয়ে যেতে পারে, নানা রকম আশঙ্কা তিনি করছেন বিএনপির পক্ষ থেকে। এই মুহূর্তে তিনি বিএনপির প্রধান মুখপাত্র। ইন্ডিয়া থেকে বহু বছর ইন্ডিয়া কাটিয়ে এসে তিনি যখন দেশে আসলেন, আমরা লক্ষ্য করছি ক্রমশই তিনি প্রধান পুরুষ হয়ে উঠলেন বিএনপির। সব বক্তব্য, বক্তৃতা এবং বিশেষভাবে এই যে ঐকমত্য কমিশনের সব যোগাযোগ, সেখানে অপিনিয়ন দেওয়া, নোট অফ ডিসেন্ট দেওয়া, যা কিছু আছে তিনিই করছেন বিএনপির পক্ষে। তো তিনি প্রধান মুখপাত্র বিএনপির। তার এই বক্তব্য মানে বিএনপির বক্তব্য, এটিকে ব্যক্তিগত বক্তব্য বলবার কোনো সুযোগ নেই। তো তিনি যা করলেন তাতে করে পুরো জাতি অবাক হলো। যেখানে বিএনপির উচ্চ কণ্ঠ হবার কথা এই গুম খুন বিষয়ে, বিএনপির আইসিটির সমর্থনে কথা বলার কথা, অন্তর্বর্তীকালীন সরকারকে জোরদার করবার কথা এবং বিচার চাওয়ার কথা এসব অপরাধী কর্মকর্তাদের। আর আমরা হাজার হাজার বার বলছি, সবাই বলছে যে এই 15, 20 জন, 25 জন, 30 জন কর্মকর্তা মানে সেনাবাহিনী নয়। সেনাবাহিনী নিশ্চয়ই আমাদের গর্বের জায়গা, আমাদের প্রশংসার জায়গা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এটি নিয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু এই 25 জন অফিসার, এদেরকে আমরা ডিসওন করি, এদেরকে আমরা চিনি না, এরা দুর্বৃত্ত, এরা এই দেশের জনগণের ট্যাক্সের টাকায় খেয়েছে, পড়েছে, এরা দামি ইউনিফর্ম পরেছে, সুযোগ সুবিধা এনজয় করেছে ফ্যামিলির জন্য, বাচ্চা কাচ্চার জন্য। এরা এই দেশের নাগরিকদের বিরুদ্ধে গুম, খুন, হত্যার মতো, গুপ্ত হত্যার মতো অপরাধ করেছে। তাই এই দুর্বৃত্তদের আমরা চিনি না। এই দুর্বৃত্তদের হতে হবে সর্বোচ্চ শাস্তি, to the fullest extent of law, সর্বোচ্চ শাস্তি হতে হবে। তো সেই দাবি না করে ইনিয়ে বিনিয়ে সালাউদ্দিন আহমেদ বলছেন যে অধ্যাপক ইউনূসের যাতে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে সম্পর্ক নষ্ট না হয়। How ridiculous, shame on you mister Salahuddin. এই কথা আপনি বলতে পারেন না। আপনি বলছেন যে কোনো মূল্যে প্রতিরক্ষা বাহিনীর মধ্যে ব্যালেন্স রাখতে হবে। কোন মূল্যে? অ্যাট what cost? কার মূল্যে?
এই দেশের জনগণ আর কত মূল্য দেবে? আপনি তো আরামেই ছিলেন ইন্ডিয়াতে এবং আপনি ফিরে এসেছেন দেশে আপনার পরিবারের কাছে। How about others, যারা চিরতরে গুম হয়েছে, পরিবারের কাছে আর কোনোদিন ফিরে আসেনি, যারা গুম হয়েছে এবং খুন হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের কি হবে? তাদের কি সান্ত্বনা? কে দেবে তাদের সান্ত্বনা? আপনি তো ফিরে এসেছেন, তাই আপনি বড় বড় কথা বলছেন। তো আপনি যে কথা বলছেন, আপনার এই বক্তব্য প্রমাণ করে সরাসরি আপনারা, আপনি এবং আপনার দল, যেহেতু আপনি আপনার দলের প্রতিনিধিত্ব করছেন এই মুহূর্তে, আপনারা জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছেন। এই দেশের প্রতিটি সচেতন নাগরিক, প্রতিটি দেশপ্রেমিক নাগরিক চায় এই দুর্বৃত্ত অফিসারদের যথাযথ শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি, এবং তাদের প্রকৃত জেলখানায় তাদের রাখতে হবে। তারা কোনো সাব জেলে থাকবে না, কোনো আরামায়েশে থাকবে না। কারণ আগেও সামরিক বাহিনীর কর্মকর্তারা সাব জেলে থাকেনি, তারা নিয়মিত কারাগারে থেকেছে, তাদেরকেও কারাগারে থাকতে হবে এবং সেটি নির্ধারণ করবে আইসিটি। সে কথা সেনা প্রধান বলে দেবে না, সেনা সদর থেকে নির্ধারণ করা হবে না। আর আপনি তাদের পক্ষে দালালি করবেন না, যথেষ্ট হয়েছে। আপনি শুরু করেছিলেন এস আলমের গাড়িতে চড়ে জনসভায় গিয়ে ভারত থেকে আসার পর, সেই থেকে আপনি বিতর্কের মধ্যেই আছেন। আর অনেকের ধারণা আপনি বাংলাদেশে এস আলমের প্রতিনিধি, একমাত্র আপনি রিপ্রেজেন্টেটিভ, আপনি এস আলমকে প্রতিনিধিত্ব করেন। সো এইসব কথাগুলো কিন্তু হয়, মানুষ আলোচনা করে। তাই আপনি আর নিজেকে এইভাবে বিতর্কিত করবেন না এবং আপনার দলকে বিতর্কিত করবেন না। প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে সুসম্পর্কের নামে আপনি প্রধান উপদেষ্টাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন প্রকারান্তরে। প্রধান উপদেষ্টা ভয় পাবার মতো লোক না, তিনি আগে এমন প্রমাণ দেননি। তিনি যদি ভয় পেতেন ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে পারতেন না। তিনি যদি ভয় পেতেন তাকে ক্ষমতা ছাড়তে হতো না, তিনি ক্ষমতায় 29 সন পর্যন্ত থাকতে পারতেন, তাকে ক্ষমতা ছাড়তে হতো না। তাই আপনি ভুল লোককে ভয় দেখিয়েছেন, এসব ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আর এইসব ভয়ের বিপরীতে আমরা সবাই অধ্যাপক ইউনূসের সঙ্গে আছি, অন্তর্বর্তীকালীন সরকারের পাশে দাঁড়াবো আমরা, আইসিটির পাশে দাঁড়াবো। আপনি না দাঁড়াতে পারেন, আপনার দল বিএনপি না দাঁড়াতে পারে, বাংলাদেশের বাকি মানুষ সবাই দাঁড়াবে। আমাদের অন্য অনেক বিষয়ে মত পার্থক্য থাকবে, আছেও। অধ্যাপক ইউনূসের সমালোচনা করছি আমরা প্রতিনিয়ত এবং আরও করব, কিন্তু এই ইস্যুতে আমরা তার পাশে দাঁড়াবো। সো কোনো ষড়যন্ত্র সফল হবে না এবং আপনি সেনাবাহিনীর পক্ষ নিয়ে বলে কোনো কিছু সুবিধা করতে পারবেন না। আপনি ওয়াকারুজ্জামানকে স্ট্রেংথেন করবার চেষ্টা করছেন এবং আপনারা শুরুতেই আমরা ওয়াকারুজ্জামান থেকে মুক্তি পেতে চেয়েছিলাম, আমরা হাসিনার লেগেসি চুপ্পু থেকে মুক্তি পেতে চেয়েছিলাম। আপনারা আমাদের সংবিধান নামক ধর্মগ্রন্থের ভয় দেখিয়েছেন, সাংবিধানিক ধারাবাহিকতা নষ্ট হবে সেই ভয় দেখিয়ে আমাদের ওয়াকার এবং চুপ্পুকে নিয়ে বসবাস করতে আপনারা বাধ্য করছেন। এরকমটি কথা ছিল না। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে হাসিনার লেসপেন্সাররা, হাসিনার উচ্ছিষ্টভোগীরা ক্ষমতায় থেকে যাবে এমনটি কথা ছিল না। আপনার দলের জন্য, আপনার মতো লোকের জন্য এগুলো হয়নি। এটি বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে। বাংলাদেশের মানুষের মূল্যায়নে এই কথা বারবার ফিরে ফিরে আসবে, মনে রাখবেন। আপনাকেও লোকের আলাদা করে মূল্যায়ন করবে। সো আপনার প্রতিটি কথা গুরুত্বপূর্ণ। আপনি কি বলেন, কাকে বলেন, কখন বলেন, এই কথার শানে নজুল কি, তাৎপর্য কি, সেগুলো ভেবে বলবেন দয়া করে।
আপনার এই বক্তব্য প্রত্যাখ্যান করছি। এই বক্তব্য রাখবার কোনো অধিকার আপনার নেই। আপনি উল্টো কাজ করেছেন। আপনার করার কথা ছিল আইসিটির পাশে দাঁড়ানো, চোখে চোখ রেখে কথা বলা সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানের, করেননি সেটি, বিপরীত কাজ করছে। Please stop it, বন্ধ করুন এটি, যথেষ্ট হয়েছে। ধন্যবাদ প্রিয় দর্শক।